আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গানিউল ইসলাম, উপসহকারী কৃষি অফিসার, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। আমরা ঈশ্বরপুরগঞ্জ ব্লকের নগরপাড়া এলাকায় তরমুজের জমিতে আছি। আসলে এই তরমুজ গত দেড় দুই বছর থেকে এই এলাকাতে চাষ হচ্ছে। আমাদের এসএসসিপি প্রকল্প থেকে এখানে আমাদের শাহিন ভাইকে তরমুজের প্রদর্শনী দেওয়া হয় এবং ইসুফ ভাইকে খাদ্য ও পুষ্টি প্রকল্প থেকে তরমুজ দেওয়া হয়। তারই তার ধারাবাহিকতায় অনেকে এখন বর্তমানে তরমুজ করতে আগ্রহী হয়েছে। উল্লেখ্য যে এই জমিতে ওই খরিফ টু মৌসুমে জুন জুলাই মাসে একবার তরমুজ হয়েছে এবং সেই মাসাতে এখন সেকেন্ড টার্ম তরমুজ হচ্ছে এবং সব খরচ বাদ দিয়ে অল ওভার পার বিঘাতে দুই লাখ টাকার উপরে লাভ থাকছে। অর্থাৎ এক সিজনে এক বিঘা জমিতে চার লাখ টাকা করে নিট ইনকাম হচ্ছে। আমরা তরমুজের ভিউ দেখব। খুব সুন্দর আছে তরমুজ, প্রচুর পরিমাণে ফল আছে। এটা হচ্ছে রয়্যাল রেড জাত এবং কিছু কিছু এগ্রো অনেরও স্মার্ট বয় Smart boy আছে।
Smart boy.
সব মিলিয়ে তরমুজের সার্বিক অবস্থা খুবই ভালো এবং কৃষকরাও খুব খুশি। শাহিন ভাই, আপনার তরমুজের কি অবস্থা, কেমন দাম পাবেন মনে হচ্ছে, একটু কথা বলেন।
আলহামদুলিল্লাহ, এই সময়তে করেছি। ও দাম বেশি পাওয়ার জন্য কে কতজনা কত কথা বলেছে, কে ঠান্ডার সময় খাবে না, এটা করবে না, ওটা করবে না। তো মাসাল্লাহ এখন অনেক জায়গা থেকে অনেক ব্যাপারী ফোন দেয় কে তরমুজ হয়েছে। তো এখানে দশ দিন মতো সময় আছে, ওই জন্য পারিনি। দাম তো আসবে যখন বিক্রি করবো তখন বুঝতে পারবো, কিন্তু এখন থেকে খোঁজ খবর করছে তাতে দাম হবে যা বোঝা গেছে। কে ঠান্ডার জন্য যে খাবো না মানুষ বলছিল, এটা না, আসলে খাবে, এই তরমুজটা খাবে।
উল্লেখ্য, এই সময় তরমুজ খুবই সুমিষ্ট এবং কালারফুল এবং সাইজটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, আড়াই তিন কেজি। এই জন্য মানুষের মানে ক্রয় সীমার ভিতরে এবং মানুষ আগ্রহ করে এটা কিনতে চাচ্ছে আর কি।
ইচ্ছে।
তো ধন্যবাদ। আপনার ডিডি অফিসে গেছি, সব আমাদের অফিসারের সাথে ধরে আপনার এলাকায় তরমুজ হচ্ছে, খালি ফেসবুকে ভেসে বেড়াচ্ছে আমাদের তরমুজ খাওয়া। আমরা যেদিকে যাব শুধু তরমুজ আর তরমুজ। এই সময়ে এই ঈশ্বরপুরগঞ্জ ব্লকে টোটাল পঞ্চাশ বিঘার মতো জমিতে তরমুজের চাষ হয়েছে। তরমুজের এই সাইজ, এটা হচ্ছে রয়্যাল রেড জাত।